সংসার সুখের হয় রমণীর গুণে, আর বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে। কিন্তু ঠিক বললাম না ভুল বললাম? ভাতারের ধন থাকলে বউ হয় লক্ষ্মী, আর ধন না থাকলে বলবে অলক্ষ্মী। সংসার সুখের হয় রমণীর গুণে, বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে। সংসার সুখের হয় রমণীর গুণে, বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে। পুরুষ হলো সংসার গাড়ি দুইটি চাকা, পুরুষ হলো সংসার গাড়ি দুইটি চাকা, একটা যদি পাঞ্চার হয় বাজবে বারোটা, একটা যদি পাঞ্চার হয় বাজবে বারোটা। থাকবে না কেউ আপন স্বজন, থাকবে না কেউ আপন স্বজন, চাইবে না রে তোর প্রাণে। বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বউ লক্ষ্মী হয় দাদা। নগদে যাত্রা গাজন আর বাকির বেলায় এই ভজন। আমি যদি গরিব ব্রাহ্মণ পুজো পাঠ করি, সেখানেও বাকি। লাখ টাকার প্যান্ডেল হবে আর পাঁচশো টাকা ব্রাহ্মণ দিতে গেলে যায় গালা যায় গালা ধরবে। মানুষ পারে, মানুষ পারে। তাই ঠিক করেছি পুজো পাঠ ছেড়ে যাব আলু স্টোরে চলে। সব কিছু রেডি, একদম সব কিছু রেডি। মরে গেল টমের ড্যাডি। টম এসে আমার যাওয়া দিল ঘেটে, আমিও দিলাম একটা ফদ্দ, বড় করে ফদ্দ লিখে, ইয়া বড় ফদ্দ, চার দিন চারটে সাড়ে সাতশো, নাম্বার ওয়ান সুগার ফি প্রথমে লিখে। এখানে শেষ নয়, আমার বইয়ের দুটো শাড়ি, আমার দুটো পা পাঞ্জাবি আর দুটো স্যান্ডেল। আমি বলি দেখ ভাই কত আর লিখবো, কি বলি শোন, তোর বাবা যেগুলো ভালোবাসতো, যেগুলো ফেভারিট জিনিস তোর বাবার চয়েস, সেইগুলো তুই দান করবি ব্রাহ্মণের, তোর বাবার আত্মা চির শান্তি পাবে। ও বাবা কোথা যা কাজ তাই, কোথা যা কাজ তাই, যেন দাতা কর্ণ যা বলেছি তাই দিয়েছে আমার এনে।
ঠাকুর মশাই, গাড়ি পুরু লোট,
একদম পুরো লোট।
হ্যাঁ, দুটো গরু, দুটো খাট আর একটা কান বড় কুকুর তুলতে গাড়ি পুরু লোট।
আচ্ছা আচ্ছা বাবা, তোর বাবা যদি আরো পছন্দ জিনিস থাকে, মানে ভালো জিনিসটাই থাকে, এখন দিতে পারিস, অসুবিধা নেই। আমার অনেক বেলা হয়ে গেছে, এবার তাহলে আমি এখন আসি। বাবা
ঠাকুর মশাই
আবার কি হলো?
আসি বলতে নাই, আর বাবার স্মৃতিচিহ্ন নেবে না।
নব্বই বলবো মানে এখনো আছে?
আছে আছে।
আছে, দে বাবা, দে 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 দে।
বিড়ি আর ম্যাচ তোর বাবা খুব ভালোবাসতো না?
হ্যাঁ, খুব খেত, খুব খেত।
ভাত খার এখানে দুটো করে খেয়ে শুয়ে পড়বো। তাহলে বাবা অনেক বেলা হয়ে গেছে, এবার তাহলে আমি আসি।
ঠাকুর মশাই
আবার কি হলো বাবা?
আসি বলতে নাই, বাবার স্মৃতিচিহ্ন আরো আছে।
তাকে নব্বই বলবো? মানে এখনো আছে, মনে হয় বড় কিছু আছে বাবা রে। ছেলে তো নয়, দাতা কর্ণ আশীর্বাদ করি তোর জীবন হোক ধন্য।
ঠাকুর মশাই
তোর বাবা উড়ান খেত, মানে পছন্দ জিনিস।
খুব খেত, খুব খেত।
বাবা বাবা বাবা, রাত্রেবেলা খাবার আগে দু প্যাক করে খেয়ে নেবো, খেয়ে ঘুমাবো। তাহলে বাবা এবার আমি আসি।
ঠাকুর মশাই
আরো কিছু আছে একসঙ্গে নিয়ে আয় না,
বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে, আছে,
মানে আরো আছে, আরো
তুমি নেবে তো?
অবশ্যই নেবো, অবশ্যই নেবো।
আমার বিষয় হচ্ছে না, না।
বিশ্বাস হচ্ছে না? এই পকেটে গীতা আছে, এই গীতা ছুঁয়ে বলছি, তুই যা দিবি আমি তাই নেবো।
আমার ঠাকুর মশাই,
আহ ছেলে না, সত্যিকারে বংশের একটা ব্যাপার আছে, জাত বংশের ছেলে তো, ভালো বংশের ছেলে গো।
ঠাকুর মশাই, এই আমার বাবার স্মৃতিচিহ্ন,
বল বাবা বল।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এইটা তোর মা?
ওইটা আমার বাবার স্মৃতিচিহ্ন।
আমি এ জিনিস বলিনি বাবা, আমি এ জিনিস বলিনি। তোর মা হয়, বৃদ্ধকালে দেখতে হয়, তাতে তোর পুণ্য হবে।
দেখো ঠাকুর মশাই, মহাপাপ হবে, কারণ গীতা শুয়ে বলেছ আমার বাবার স্মৃতিচিহ্ন এক এক করে সব দিয়ে দিলুম, আর এটা বা কেন থাকে?
আমি আসি বাবা। ফেসে গেছি দাদা, খুব ফাঁসা ফেসে গেছি, কি করি? দেখ বাবা, তোর মা হয়, যত্ন আপ্যায়ন কর, তুই যা শান্তি পাবি। আমি আসি বাবা।
ঠাকুর মশাই আমার এখন কাজ আছে, আমি এখন আসি।
কি গালে পড়েছি বাবা। শোন বাবা, বাবা বাবা শোন,
দেখো বাবা, তুই রাগ করিস না রে বাবা, ছেলে যখন দিয়ে চলে গেল তো আমার একটা বিশেষ গুণ আছে রে বাবা।
কি হয়েছে? তোমার গুণ আছে?
হ্যাঁ রে বাবা, জানি আমি বিনয় হাগি আরে বিনয় মতি রে বাবা।
তা কি গুণ শুনি? তোমার তো হেভি গুণ গো। হ্যাঁ, আরো গুণ আছে।
আরো গুণ আছে রে বাবা, তোর পুকুরে যদি বড় মতন কাতলা মাছ থাকে রে বাবা, ঝরে ঝাল করে দিবি, খাবো আর শুধু হাগবো রে বাবা। বিনয়।
মানে কাতলা মাছের মাথা খাবে, মাছের মাথা খেতে হবে না, আমার মাথাটা চিবি চিবি খা।
আরো একটা গুণ আছে রে বাবা, জানিস?
আরো গুণ আছে, আর বার করনি।
খেসারির ডাল আর এরম মোটা কেড়ে তোর পুঁই শাক দিয়ে একটু ঝোল করে দিবি, খাবো আর হাগবো রে বাবা।
পুঁই শাক ডাল খাবে আর বীজ নাই ঝাড়বে। হে মা গন্ধেশ্বরী, এই বুড়ির জ্বালায় আমি জ্বলি। এই বুড়ি মেয়ে আমি আমি বাড়ি যদি যাই, আমাদের ব্রাহ্মণী ঝাঁটিয়ে বিদায় করবে। এই বুড়ি নিয়ে বাড়ি যাওয়া যাবে না, নয় ঘর ভাড়া করে রেখে আসতে হবে, নয় বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে। হে মা কালী, আমি কি জ্বালায় জ্বলি।
আমাদের Jayanta র আজ দুদিনের নাম করে দিদিকে গেছে এক সপ্তাহ কাজ সাধ্য করতে। আচ্ছা, বাড়িতে দুটো মানুষ, একটা বাচ্চা মেয়ে, তুই একবার ফোন কর, কেমন আছিস, কোন কি খাচ্ছি না খাচ্ছি, কোনো খোঁজ খবর নেই। একটাবার ফোন করে না, ফোন তো নিজে করে না। আমি যতবার ফোন করব হয় সুইচ অফ, নাহলে বলে ব্যস্ত আছে। বাঁচতে আসুক আজকে। কি ভেবেছে কি ও কত বড় বামনের পেটে বামন, আর আমি কত বড় বামনির পেটে বামনি, আজ দেখে দেবো। হ্যালো,
হ্যালো, ও বৌদি, আমি সেই কেলের ছেলে।
I কে বলতেছেন? ইয়ে বাবা, বাবু তো বাড়িতে নেই।
ও বৌদি, বিশাল ব্যাপার হয়ে গেছে।
কি হয়েছে কি?
ঠাকুর মশাই দেখি একটা মেয়ে নিয়ে আর ঘর ভাড়া করে থাকবে বলে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই নচে তুই ঠিক দেখেছিস?
আমি নিজে চোখই দেখেছি।
একটা মেয়ে নে ঘর ভাড়া করে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ও মা গো,
ও বৌদি, তাহলে আমি রেখে দিলাম।
ও সর্বনাশ! আমি থাকতে আরেকটা নাকি সংসার করতেছে, আমার কি সর্বনাশ হলো আমার মা গো। দিদি গো, বিশ্বাস করো, কত সম্পর্ক মা নিয়ে ছিল, ভালো ভালো ছেলে, ওই শুধু কালো হুমদের ভালোবাসি বলে ওর হাত ধরে চলে এসেছি, আর তুই আমার ফেলে আরেকটা ধরেছিস, আমার কি হবে এখন আমার মা গো। তাই তো বলি, কদিন গুমসে গুমসে থাকে, ধারে গেলে ফুলে ফুলে থাকে। দিদি মোটে কথা বলতে চায় না, ভেতরে ভেতরে এই সর্বনাশটা করে। আর কি হলো আমার মা গো। আসুক বাঁচতে, আজকে ওর একদিন কি আমার একদিন, আমিও দেখিয়ে দেবো কি ভেবেছে কি আমার মা গো।
তাই বুড়ি, বাচ্চা ঘরে কেঁদে কেঁদে টাকরা দিচ্ছে, মরে যাবে হাত পেল। তুই এখানে গপ্প করতেছিস নাকি কার সঙ্গে ভুল বকতেছিস?
এই যে একটু সরে এসে প্রণাম করি।
দেখো বুড়ির কি ভক্তি, দেখেছো?
তা বলি সাধ্য গেছিলে তো, তা যন্ত্রপাতি কোথায়, মালপত্র কই?
মালপাট সব বিক্রি করে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি বললে বড় লোকের বাড়ি সাধ্য হচ্ছে, অনেক মালপত্র
প্রচুর মালপাট ছিল, সব বিক্রি করে দিয়েছি, সব বিক্রি করে দিয়েছি।
সব বিক্রি করতেছে। এই তালি টাকা কই?
টাকা টাকা টেনে করে আসছিলাম, পকেট মার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভুগলি মারার জায়গা খুঁজে পাওনি,
বাবা বাবা বাবা, সত্যি বলছি, মাইদি বলছি, তোর দিব্যি পকেট মার হয়ে গেছে।
টাকা পকেট মারা হয়ে গেছে। আমার কি সর্বনাশ হলো আমার মা গো। আমার ফোনে যে কথা বলেছে তাই হয়েছে আমার মা গো।
এই তুই কি ভেবেছিস কি?
তুই তুমি থেকে তুই, তা তুমি কি পারো
তুই কি ভেবেছিস? তুই পারিস আমি পারিনি কেন? আমার কি সব শেষ হয়ে গেছে? কি ভেবেছিস কি?
দাদা?
হ্যাঁ হ্যাঁ,
স্ত্রী আর স্ত্রী যেন যমজ বোন। স্ত্রী তো জামা সোজা করে আর স্ত্রী হচ্ছে ভাতারদের জব্দ করে। আচ্ছা বলতে পারো এ পৃথিবীতে অসুখী বাবা সবচেয়ে কে?
কেন ধ্বংস তুই?
বোঝার ভুল, তোমার বোঝার ভুল। এই পৃথিবীতে অসুখী বাবা হলো কাক। কাক কোন কাকের বাচ্চাকে বাবা বলে ডাকতে পারে না গো, কাকা বলে ডাকে।
এই যে থাকো তুমি তোমার মেয়েরা সেই সতী নেনে, আমি তোমার সংসার করলাম না, তুমি কি ভেবেছো জীবনটা শেষ করে দিয়েছে আমার মা গো।
আচ্ছা রাগ করছো কেন? কি হয়েছে? বাচ্চা কাঁদছে।
এই যে আমার নাম রঞ্জনা, তোর সংসার আমি আর করবো না।
রঞ্জনা যেও না।
কি ভেবেছো কি আমার শেষ করে দিয়েছে আমার মা গো।
কি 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 কি
বাবা তুমি কোথায় আছো আমার মা গো?
রঞ্জনা যেও না,
আমার মা গো।
রঞ্জনা যেও না। দাদা পুরুষ হলো পুরুষ হলো চাহিদা মেশিন, চাহিদা মেটাতে পারলে বেশ আর না পারলে শেষ। আট বছরে ভালোবাসা আট সেকেন্ডে শেষ। লোভে পাপ আর পাপে মৃত্যু, এ সংসার হলো শেষ। হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব, তা না হলে জোনাকি, তবুও তো তোর মতো হয় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমারই গোপনে। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া।
কারি মনেতে কত স্বপ্ন থাকে, কেউ বোঝে না কত আশা বুকে করে লুকোচুরি খেলা।
জীবন মানে শুধু চলা, মনে মনে কথা বলা। কারে মনেতে কত স্বপ্ন থাকে কেউ বোঝে না, কত আশা বুকে করে লুকোচুরি খেলা। জীবন মানে শুধু চলা, মনে মনে কথা বলা, জীবন মানে শুধু চলা। আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে বাবার পাশে দাঁড়াবো। আজকে আমি বড় হয়েছি, এখানে এসে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দেবো আর বাড়ি চলে যাব। স্যার আমি এসেছিলাম আর ইন্টারভিউর জন্য।
কিসের জন্য? ইন্টারভিউর জন্য?
হ্যাঁ।
ও my beauty, O Sweety, আর তুমি করবে ডিউটি।
ইয়েস,
ওখানে ম্যাডাম বসে আছে, ম্যাডামের কাছে চলে যাও।
আমি এসেছিলাম। এই আমার ডকুমেন্ট।
আর ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস লাগবে না। আসলে ব্যাপারটা তোমার বয়সটা কত?
বয়স হবে ষোলো।
মাত্র ষোলো বছর, মানে পুরো ইয়ং। একটা কাজ করো, তোমার চাকরি ধরে নাও পাক্কা, পাশের ঘর আছে, ওখানে সব লোকজন আছে, তোমার কি করতে হবে তুমি ওখানে যাও, সব বুঝিয়ে দেবে।
Okay madam, tata.
সকালবেলা কার মুখটাকে দিয়ে উঠলাম, কাছে পেলে একটু চুমু খেতাম।
মিস্টার ফাটা, আজকে না ছিপটা ফেলতে ফেলতে ভালো ভালো চারা মাছ উঠে এসেছে, তাই আজকের এই আনন্দের দিনে একটু পার্টি হয়ে যাও।
পার্টি।
শিখিয়ে দাও, শিখিয়ে দাও। बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा। एक बार जिसने थोड़ी सी पी है बेहोश हो गया, एक बार जिसने थोड़ी सी पी है बेहोश हो गया। बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा। एक बार जिसने थोड़ी सी पी है बेहोश हो गया, एक बार जिसने थोड़ी सी पी है बेहोश हो गया। झूम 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 झूम।
দাদা মেয়েটি সকালবেলা বেরিয়েছে চাকরির ইন্টারভিউ দিতে বারুইপুর জুলপিয়া মন্ডল প্রোডাকশন অফিসে। এত রাত হয়ে গেল ফিরছে না দেখে মন্ডল প্রোডাকশন অফিসে এসেছি, দেখি মেয়েকে পাওয়া যায় নাকি। স্যার স্যার শুনছেন?
এই কি বলছিস রে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সকালটা মেয়ে এসেছিলেন ইন্টারভিউ দিতে, আপনি কি দেখেছেন?
এই কাজ করবি? কাজ করবি?
হ্যাঁ স্যার, আমি কাজ করব,
টাকা এনেছিস? টাকা?
আমি কাজ করব, আমি টাকা দেবো।
হ্যাঁ।
এ কি ধরনের কাজ স্যার?
এই বুঝতে পারিনি? এই ওখানে ম্যাডাম আছে, ম্যাডামের সঙ্গে কথা বলে নে যা।
না ম্যাডাম, সকালে একটা মেয়ে এসেছিল, দেখেছেন ইন্টারভিউ দিতে আপনাদের এখানে?
আরে আরে আরে, এখানে মেয়ে নয়, এখানে সব মাসি পাওয়া যায়, মাসি।
মাসি।
আরে আমাকে লাগবে, আমাকে তিন হাজার টাকা লাগবে। টাকা এনেছিস? কই টাকা দে।
মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে স্ট্রং। মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে স্ট্রং। ছিল তুলসী হলো বিচুটি, ছিল তুলসী হলো বিচুটি, জানি না কি কোন কারণে, জানি না কি কোন কারণে।
আরে যা যা।
দেহটাকে আর দিচ্ছে সেল, দেহটাকে আর দিচ্ছে সেল, যে পারিস সে লুটে নে, যে পারিস সে লুটে নে।
বাঁচা।
এ তোমার মেয়ের গলা, আমি দেখতে পাচ্ছি না কেন? আমি বুঝতে পারছি। বলো, আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছ? ওরে মা, আমি তো আছি, তোর ভয় নেই রে মা, আমি তো আছি, তোর বাবা আছে, কিসের ভয় বল না?
বাবা, এই লোকটা আমাকে আটকে রেখেছিল আর এই মেয়েটা আমাকে বিক্রি করে দিচ্ছিল।
সাপ তার বিষ দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাংড়া বিচে তার বিষ লেজে রাখে, একমাত্র পানি মানুষ তার বিষ তার অন্তরে রাখে। কলিযুগকে উদ্ধারতে নিমাই পণ্ডিত বলেছিল হরিনাম, তার দেহটাকে দিচ্ছে বিলিয়ে খেকি কুত্তার সমান।
এই বাচ্চা, এখান থেকে যাবি নাহলে চলে লাল করে দেবো।
এই বাংলা গাজি ছেড়ে দিয়ে ইংলিশে ধরেছে, আর মা থেকে হয়েছে মাসি ছেলেদের মন ভরাতে। এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। বাংলা গাজি ছেড়ে দিয়ে ইংলিশ ধরেছে, মা থেকে হয়েছে মাসি, মা থেকে হয়েছে মাসি ছেলেদের মন ভরাতে। এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে দাদা নদীর ধারে বাড়ি আর ব্রেক কাটা গাড়ি আর ছেড়ে যাহা নারী, বিশ্বাস করো না টাকার জন্য জুতা সেটায় খুলতে পারে এরা শাড়ি।
মটকা গরম করিস না হবি ভোগা মা,
আর বারো ছেলের মালিক খেয়ে ফুলেছে শিউলির মা। রং ভরা জীবনে জং ধরে শেষ, একদিকে শুরু আর অন্যদিকে শেষ।
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মল্ল ধনঞ্জয়।
এই ধনঞ্জয় আমার কাকা ছিল রে কাকা।
ওরে পোকার ধোকা দুটো জিনিস কিন্তু আলাদা, গুণ কিন্তু একই। পোকা হচ্ছে ফসল ধ্বংস করে আর ধোকা হচ্ছে মানুষের জীবন নষ্ট করে।
মটকা গরম করিস না হবি ভোগা মা।
আর বারো ছেলের মালিক খেয়ে ফুলেছে শিউলির মা,
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মল্ল ধনঞ্জয়।
এরা ফাঁদ পেতে বসে থাকে শিকারের আশায়, এরা ফাঁদ পেতে বসে থাকে শিকারের আশায়।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা পুরনো চাল ভাতে বাড়ে আর পুরনো হলে বউ রোজনে বাড়ে।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়,
আর স্যানিলিয়নকে হার মানাবে এখনের সময়। দাদা আজব পৃথিবী, দু টাকা চকলেট তারও পর্দা থাকে, সহজে ছেঁড়া যায় না। এ দরজা খুলে রাখে কখন কাস্টমার।
চার টাকা চড়াই পাখি বাগনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মরল শালা এই নদীতে ডুবে।
আরে আমার বাবার বলেছিলাম যে ও নদী লাভিনি লাভিনি।
দাদা নিম পাতা যত চিনি মেশাও না কেন, নিম পাতা কোনো দিন মিষ্টি হয় না। আর পরকে যত ভালোবাসো না কেন, পর কোনো দিন আপন হয় না।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়।
আর সানি লিওনকে হার মানাবে এখনের সময়।
চার টাকা চড়াই পাখি বাগনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মরল শালা এই নদীতে ডুবে।
কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার, কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা বাসের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, পতির থেকে উপপতি বড়, যাকে আমরা পরকিয়া কই। কালো রংটা বড়ই অদ্ভুত, কপালে লাগলে টিপ আর চোখে লাগলে কাজল আর চরিত্রে লাগলে সেটা হয় কলঙ্ক কলঙ্ক কলঙ্ক।
আহ, হঠাৎ দাঁড়িয়ে দেখছি কি? ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দাও।
এই শালা, এই এখানটায় ঢোকাটা সহজ, বেরোনোটা সহজ নয়। শালা অনেকক্ষণ থেকে জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ? বলতে দিচ্ছিস শালা পৃথিবীতে না পুরো ফাটিয়ে দেবো বে।
ফাটা, একটা কথা মনে রাখো, ওই মেয়েটা যদি থানায় গিয়ে আমাদের নামে অভিযোগ করে তাহলে আমাদের ব্যবসা আর দুজনকে ফাঁসি দিতে হবে। তাই ও থানায় যাওয়ার আগে ওকে ওপরে পাঠিয়ে দাও।
এই শালা, তুই ওই ফোনের নামে থানায় কমপ্লেন করবি না, তার আগে।
রঞ্জনা, রঞ্জনা, তুমি কি নারী? তুমি নারী না, নারী না, তুমি নারী জাতির কলঙ্ক, তুমি নারী জাতির কলঙ্ক।
এই যে তুমি কে? সত্যি কথা বলো, তুমি কে? তুমি আমার নাম জানলে কি করে?
রঞ্জনা, আমি কে? আমি সেই গরিব ব্রাহ্মণ, তোমার ভজন।
আর তাহলে ও ওই মেয়েটা
তুমি যাকে নিজের হাতে মেরে ফেললে, আমাদের দুজনের নয়নের মণি, একমাত্র মেয়ে শিউলি।
হতে পারে না। শিউলি, শিউলি বাবা, শিউলি।
না, তুমি পোষ্য করবে না, তুমি মা নও, মা নও, তুমি মা নামে ডাইনি, তুমি মা নামে পিশাচিনী, তুমি মা নামে রাক্ষসী।
ওকে তুমি বিশ্বাস করো, আমি যে অন্ধ হয়ে গেছি, আমি কিছু দেখতে পাই না, আমি কিছু দেখতে পাই না।
নাটক করো না, নাটক করো না।
বিশ্বাস করো, তোমার থেকে ঝগড়া করে বেরিয়ে আসার পরে আমি গিয়েছিলাম বাপের বাড়িতে, ওখানে আমাকে ঠাঁই দেয়নি, আমাকে তাড়িয়ে দিয়েছিল। রাস্তা দিয়ে যেতে যেতে একটা বড় গাড়ি আমাকে অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে ফেলে দেয়। সেই থেকে আমি অন্ধ হয়ে যাই, আমি কিছু দেখতে পাই না। আর এই ফাটায় সেখানে আমার বিক্রি করে দেয়। বিশ্বাস করো, আমি যে অন্ধ হয়ে গেছি।
ওগো জননী, জন্মের পর থেকে মায়ের স্নেহ ভালোবাসা কোনোদিনই পাইনি, মায়ের মমতা কখনো বুঝিনি।
মারে
আজকে যখন পেলাম মাগো, সবকিছু পেয়ে আমি হারিয়ে ফেললাম। বাবা গো, আমার যাওয়ার সময় আমাকে ছেড়ে কথা দাও বাবা, আমার দুটো চোখ তুমি মাকে দান করে দেবে।
মারে,
আমাকে তখন থেকে গীতা বাবা, আমার চোখে তুমি মাকে দেখতে পাবে। আমাকে কথা দাও বাবা, তুমি আমাকে কথা দাও বাবা।
তোকে কথা দিলাম রে মা, তোকে কথা দিলাম মা, তোর কিচ্ছু হবে না।
শিউলি।
কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে, ভাঙা গাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে। যত হাসি যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল? বেলা না ফুরাতে দিন কেন চলে যায়? বেলা না ফুরাতে দিন কেন চলে যায়? এ আধার কোথা হতে এলো?
শিউলি কথা বলবো।
গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো?